এই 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 এই, তুমি এই তরতর বলে কি করতেছো তুমি? কই যাবা তুমি? কি কি সমস্যা কি? এই কি করতেছো তুমি? কাপড় গুছাইতেছো বাচ্চা গো? হ্যাঁ,
গুছাইতেছে কি তুমি জানো না?
কি কারণে গুছাইতেছো
আবার আবার আমার প্রশ্ন করে কি কারণে গুছাই?
তুমি? কাপড় কেন গুছাইতেছো এটা কো মানে?
জামুগা।
কি আর যাইবা গা তুমি? কই যাইবা গা?
দুই চোখ যেদিকে যায়।
কেন যাইবা গা? হ্যাঁ, তুমি এই কি করতেছো? কাপড় বাচ্চা কাপড় চাপড় খেতে পারলে সব গুছাই লইতেছো কি কারণে?
আমার দুই চোখ যেদিকে যায় আমি সেদিকে যাবো গা।
কেন যাইবা গা?
আমার আর থাকতে ভাল লাগে না এমনি।
কেন, কি করছি আমি?
কি করছো তুমি? তুমি জানো না?
কি করছি আমি?
তুমি তোমার ভিতরে জিগাও।
আমি কি করছি আমার কইবা তো? কি করছি আমি?
তুমি ঠিক মতো কাজ করো না, ঠিক মতো খাবার আনো না, এমনি কি চলে? এমনি কি চলা যায়?
ঘরে চাল নাই?
তুমি জানো না আজকে 2 দিন ধরে তোমার করতেছে ঘরে চাল নাই, চাল নাই, চাল লই আয়ো। তোমার কথা বলে তুমি শোনো না। তাই আমি এমনি কি সংসার হয়? এটা সংসার কয়? এটা তো সংসার কয় না।
যেমন পাগলের মতন করতেছো, এই যে পাগলের মতন এই কাপড় চাপড় এই কি সব কাপড় চাপড় গুছাই লয়ে যেতেছো, কি বুঝলাম না।
সব নিতেছি না তো, আপাতত চলার লাগে আমকো মা পোলা, মানে আমরা চলার মতো আমগো যতটুকু দরকার আমরা ততটুকু লইয়া যামুগা। বাকি যা আছে তুমি দিয়ালা কেমনে চলবা, মানুষের দিয়ে লাইলে পারো, বেচা লাইলে পারো, এটা তোমার ব্যাপার। তুমি এক কাম করবা,
বুঝলাম না, তোমার কি মাথা কি পাগল হয়ে গেছে নাকি?
পাগল হয়ে গেছে আমার মাথা পাগল হয়ে গেছে।
মানুষ দিনকে দিন না খায় থাকে না?
কি আগের যুগ গেছে গা, আগের যুগ এটা না, এটা ডিজিটাল বাংলাদেশ।
দিনকে দিন না খায় থাকে না? কি জানো অনেক কি যুগ হয়েছে, কি ডিজিটাল বাংলাদেশ?
কি ডিজিটাল বাংলাদেশ তুমি জানো না? তুমি
একবেলা না খায় থাকলে কেন ফালাইতে যাওয়া লাগবো?
কি এ লেগে যামুগা, এই তো কষ্ট করে থাকতেছি, কষ্ট করে খাইতেছি, জামু।
কি অবস্থা দেখো, সব কাপড় চাপড় বাচ্চা কাপড় চাপড় সব বাইরে যেতেছে।
আমি যদি কষ্ট করেও বাচ্চাগুলো তো কষ্ট করতেছি, তো কষ্ট করে বাচ্চাগুলো থুয়ে থুয়ে আমি কাজ করবো, কাজ করে না পেট ভরে তো খাইতে পারবো অন্তত।
মাথা ঠান্ডা করো, পাগলের লাইন করো না।
কি মাথা ঠান্ডা করতো, কি মাথা ঠান্ডা করতো?
আচ্ছা আমি কালকাতা কাম
আমার মাথা ঠান্ডায় আছে। তুমি এমন বহুত কইছো, তুমি করো নাই, তো আর করার দরকার নাই।
তো
আমি আমার রাস্তা,
আচ্ছা কালকা কাম খুঁজে পাও করে মনে কাম নাই আমি কি করবো?
তোমার আর কাম খুঁজে বার করা লাগতো না। এই জীবনে তুমি কাজ খুঁজে বার করতে পারতো না।
তুমি রাগ করো কি? তুমি রাগ করলে কি মাথা গরম হয়ে যাবো?
রাগ না তো, আমি রাগ করছি, আমি তোমার লগে কাজ্জা করছি, আমি মারামারি করছি, পারাপারি করছি, আমি কিচ্ছু করি নাই। তুমি তোমার মতন আছো, আমি আমার মতন আছি, আমি আমার মতন আমার ছেলে মেয়ে নিয়ে আমি আমার মতন থাকবো। যদি কষ্ট করে কাজ করি তাও তো আমি দুই বেলা দুই মুঠ পেট ভরে খাইতে পারবো, পারবো না। আমার এই অশান্তি আর ভালো লাগে না। আমার জীবনটা একদম তুমি শেষ করে দিছো, আমার জীবনটা একদম তেজপাতা করে দিছো তুমি।
আরে বাবা আমি অনেক কাজ,
আমার আর ভালো লাগে না।
আচ্ছা কাজ না থাকলে আমি কি করবো কত তুমি? কাজ না থাকলে আমি কি করবো?
তোমার জন্য কাজ থাকে না। এই বাংলাদেশে 18 কোটি মানুষের ভিতরে শুধু তোমার লাগে কাজ থাকে না।
তখন আমি কাজ নাই গে আমি অনেক কি করবো?
আচ্ছা কাজ না হলে তুমি শুয়ে শুয়ে খাও,
এর কি মাথা গরম করলে কাম হইব?
মাথা গরম করে না, আমার মাথা ঠান্ডাই আছে।
তো এই কাপড় চাপড় গুছে লাগেজ বলে কই যাইবে তুমি? অনেক এত রাত্রে বেলা কই যাবে তুমি?
যায় এদিকে যাও।
তোমার কি কোনো যাওয়ার জায়গা আছে? তুমি তো ভাব লইতেছো,
যাওয়া জায়গা নাই দেখে তুমি এই সুযোগটাই তুমি লইছো, এই দুর্বলতাটাই তো তুমি লইছো যে যাওয়ার জায়গা নাই, হেরা যেমন অত্যাচার করবো এমনি সহ্য করবো, সহ্য করে পড়ে থাকবো।
এত ভাবলেও না, এত ভাবলেও না।
আমার বাবার দরকার নাই তো, এতদিন বহুত দেখছি, আমি আর পারতাছি না।
তুমি কি গেলে কি সব সমাধান হয়ে যাবো?
সব সমাধান হয়ে যাইব।
তুমি না কইছ যে গাছতলা থাকবো, তাও তোমার ছেড়ে যেতাম না।
মানুষের অন্তত একটা দিক থাকতে হয়, তোমার এই একটা দিকও নাই। কোন দিক দিকটা তোমার থাকবো আমি? তুমি আমার কও, তুমি আমার বুঝাও যে তুমি আমি আমার এই দিকটা দেখা থাকো, তুমি এই দিকটা দেখা থাকো, আমি কোন দিকটা দেখে থাকবো?
আচ্ছা না, এক বেলা থাকে না, সমস্যা কি?
হ্যাঁ, মানুষ গাছতলা থাকে, কোন সময় থাকে, কার লগে থাকে জানো? যার লগে দুইটা মনের একখানো মিল হয়, হেরা থাকে একখানো। আমি তো মনের মিল নাই। আমি যদি কই ডানে যাও, তুমি যাও বামে, আমি কই সোজা চলো, চলো আমরা সোজা যাই, তুমি যাইবে বেঁকা। বুঝলো না? এটার জীবন কয় না, এটার সংসার কয় না, এই জীবনের কোনো মূল্য নাই তোমার কাছে।
আচ্ছা
থাক, তুমি তোমার মতন থাকো, আমি আমার মতন।
আচ্ছা আমার ভুল হয়ে গেছে, আমি কালকাতে কাজ করবো, যাও।
হম,
শরীরে ভালো থাকে না, আমি কাম করবো কেমন কও? আমি আমার কাম খুঁজছি কালকে সারাদিন ধরে কোনো কাম পাই না। অন গরিব হয়ে ঠেকছি, গরিব হয়েছে দেখে তো ঠেকছি।
তুমি তোমার মতন থাকো, আমি আমার।
থাক, কান্দ না, কালকাতে আমি কামও যাবো। থাক, সরা তো, থো থো, এটি থুয়ে দাও, থুয়ে দাও, থাক থাক, থুয়ে দাও, থাক, কান্দ না, থুয়ে দাও,
কিচ্ছু ধরবা না, আমার মাথা গরম হয়ে যেতেছে। ছাড়ো,
থুয়ে দাও, কালকাতে কামও যাবো আমি, প্রমিস।
একদম ধরবা না তুমি।
আচ্ছা থুয়ে দাও, আজকাল মাফ করে দাও, মানে ভুল হয়ে গেছে আমার। কালকাতে আমি কামও যাবো, আর বাহানা দিতাম না। আচ্ছা আমার ভুল হয়ে গেছে, থাক, থুয়ে দাও, আগে থুয়ে দাও, থুয়ে দাও, থুয়ে।
ভুল তোমার না, ভুল আমার। তোমার ভালোবাসা বিয়ে করাটা আমার ভুল।
আচ্ছা আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম করতাম না। কালকাতে সত্যি কামও যাবো।
আর সরাও,
এদের যে কানা ধরছে যে, থাক, ভুল হয়ে গেছে আমার, থাক, আমার ভুল হয়ে গেছে, থাক, এবার মতো মাফ করে দাও, এবার মতো মাফ করে দাও, আমি কালকাতে কামে যাবো।
সরো কইছি না, মাথা জন্য কিছুই না।
আচ্ছা ভুল হয়ে গেছে তো আমি তো প্রমিস করলাম, যাও কালকাতে কামে যাবো।
ওই আমার বাবুর প্যান, দুইটা প্যান দাও।
থাক, আমার ভুল হয়ে গেছে, আজকের মতন রাগ করো না, থাক, ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও, আমি কালকাতে কাজ করবো, যাও, প্রমিস করলাম। থো না, থো এটি, থো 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 এটি, থো,
কইছি না ধরবা না, আমার জীবনটা শেষ।
বেশি কথা কইতাছো, থো এটি। আচ্ছা এবার মতো মাফ করে দাও, যে প্রমিস করছি আর কোনোদিন এরকম করতাম না।
তুই আমার ধরবি না,
থো, ফাইজলামি শুরু করছি।
মাথা নবী আমার গরম হয়ে যেতেছে।
সোনা পাখি, তুমি না কইস না খায় থাকলে আমার ঘর ছাড়বা না, তাহলে তুমি যেতে কাটে।
সোনা পাখি সোনা পাখি করতে করতে আমার জীবনটা শেষ করে দিতেছ তুমি, আমি আর পারতাছি না।
থাক, ভুল হয়ে গেছে সোনা, আর এরকম করতাম না সোনা, থাক, ভুল হয়ে গেছে, রাগ করো না, থাক, আজকাল লেগে থাক। গাইস আপনারা একটু বোঝান, আমার খেয়ে গেছে গা।
আজকাল লাগে থাক, দুই দিন পর তুমি আবার এগুলা করবা না আমার লগে।
না না, এই আমি ওয়াদা দিলাম, আমি এরকম আর করতাম না। শেষবার মতো একটা সুযোগ দাও, সুযোগ দাও একটা।
প্রমিস?
আচ্ছা প্রমিস করলাম।
প্রমিস?
হ্যাঁ প্রমিস, আর এরকম করতাম না, প্রমিস।